আজকে আমরা এখানে আসছি খুব আনন্দ নিয়েই, মনে বড় আশা নিয়ে আসছি যে আমাদের এখানে ডাকসু নির্বাচনে আমাদের প্যানেলের ছাত্র শিবিরের প্যানেলে আছে সাদিক কায়েম ভাই এবং এজিএস প্রার্থী আছে SM Farhad. তা আসলে আমরা আসছি এখানে যে একটা বিজয়ের মালা আমরা নিয়ে যাবো ইনশাল্লাহ, এজন্য এখানে আসা। আর বিজয়ের আগ মুহূর্তে তো অনেকেই অনেক আকাঙ্ক্ষা বা আশা নিয়ে এখানে দাঁড়ায় বা আসে, এজন্য আমরা এখানে দাঁড়ায় রয়েছি যে ভাই আমাদের ভোট নির্বাচন ভোট দেওয়ার শেষে যে গণনার পরে যে একটা রেজাল্ট দিবে সে রেজাল্ট পর্যন্ত আমরা এখানে অপেক্ষা করবো ইনশাল্লাহ।
ডাকসু নির্বাচন কেবল ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক নাই, এটি এখন সারা দেশের একটি আনন্দের মাত্রা ছড়িয়ে গেছে এবং আমরা বিশ্বাস করি এই ডাকসুতে যদি সঠিক নির্বাচন হয়, এই নির্বাচনের প্রভাবগুলো পরবর্তীতে সকল বিশ্ববিদ্যালয়গুলোতে হবে। শুধু তাই নয়, এটি একটি জাতীয় রাজনীতিতে এই ডাকসু নির্বাচনের প্রভাব পড়বে। সেই যে উৎসব, আনন্দ, আমেজ, আমরা সাধারণ মানুষ হিসেবে সেটি দেখবার জন্য আজকে আর কি এসেছি।
বিভিন্ন যোগাযোগ মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেই কতগুলি সিমটম আমরা দেখতে পারছি, টিএসসির মোড়ে, কার্জন হলে এবং শাহবাগের মোড়ে বিভিন্ন জায়গায়, এবং আমি দেখেছি সোশ্যাল মিডিয়ার কিছু ভিডিও ফুটেজে আবিদ যখন বের হয়ে এক হল থেকে অন্য হলে যাচ্ছে, স্বাভাবিক আমি 2091 সালে যখন বিএনপির নেতাকে আমি ভোট দিয়েছি, তখন বেলা 4:30 বাজে, আমি কেন্দ্রের মাঠে বসে আছি। যখন আমার প্রার্থী ছুটে আসছে কেন্দ্রের মধ্যে, আমি 10-12 জন উপর দিয়ে লাফ দিয়ে গিয়ে তার গলার মধ্যে ধরছি, তার মানে তাকে আমি ভোট দিছি, আমার আবেগটাই অন্যরকম। ঠিক আজকেও ঠিক এরকম আমি কতগুলি জিনিস দেখলাম যে আবিদ যখনই যেই হলের দিকে যাচ্ছে, ছাত্ররা তাকে এমনভাবে জড়িয়ে ধরছে কেউ ছাড়তেই চাইছে না। তখনই আমি ধরে নিছি, এবং এটা আপনারাও ধরে নেন যে আবিদের বিজয় দুইটার আগে হয়ে গেছে ইনশাআল্লাহ।
সারা বাংলাদেশের রাজনীতির সূতিকাগার হলো ঢাকা ডাকসু, ঢাকা বিশ্ববিদ্যালয়। এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সারা বাংলাদেশে রাজনীতির পথ নতুন করে আপনি মানুষকে স্বপ্ন দেখাতে শুরু করে। দক্ষিণ এশিয়ার বৃহৎ সংগঠন বাংলাদেশ জাতীয় ছাত্রদলের যে প্রার্থী আবিদ, ওনাকে সিলেকশন দেওয়া হয় নাই, দলের মধ্যেই নির্বাচিত করে তাদের আমরা সিলেকশন করা হয়েছে। ওনার একটা স্লোগান ভাইরাল হবে যে আপনারা আমার সঙ্গে থাকবেন, আমি আপনাদের সাথে থাকবো, আপনারা আমাদের ছেড়ে চলে যাবেন না। আমি আশা করি আবিদ সহ ছাত্রদলের পূর্ণ প্যানেল বিজয় হবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সুষ্ঠু এবং সুন্দর শিক্ষার মান এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সুন্দর পরিবেশ আপনার উত্তরোত্তর সফলতা কামনা করি।
ফলাফল কি আসে, যেই আসুক যেই আসুক না, আমি কারো সমর্থক না। আমি মনে করি আমি সাধারণ একজন লোক আসছি শুধু দেখার জন্য যে ঢাকা শহর কি হচ্ছে, আমরা তো ঢাকা থাকি, দেখি কি হইতেছে। তো এই নির্বাচন নিয়ে সামনে যে নির্বাচন আসবে আমাদের এমপি নির্বাচন, ওই নির্বাচনটাই এখানে প্রভাব ফেলবে যে আমরা ভালো সুন্দর একটা নির্বাচন দিচ্ছি কিনা, পরিবেশ হচ্ছে কিনা।
বিশেষ করে মেয়েরা নিরাপত্তা পায় না। আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মেয়ের সংখ্যা বেশি পড়ে। এই মেয়েদের নিরাপত্তার জন্য সৎ একটা নেতৃত্বের দরকার, এটা আমি মনে করি আর কি। তো এই জন্য আমরা আশা করি যে সাদেক কায়েম নির্বাচিত হবে এবং মেয়েদের পূর্ণ নিরাপত্তা আসবে, এটা আমি আশাবাদী আর কি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।